আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রেসিডেন্টের একটি ব্যাকপ্যাক, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাকপ্যাক, দানা কাপড়, ময়লা হলে ওয়াশ করে নেওয়া যায়, ওয়াটারপ্রুফ। এটা হচ্ছে স্কুল ব্যাগ এবং এটা চাইলে ট্রাভেলেগেও ইউজ করা যায় ইউনিভার্সিটি। এটার খুবই অনেক স্পেস আছে, প্লাস এটা চেম্বার হচ্ছে মোট বড় চেম্বার একটা, দুইটা, তিনটা, তিনটা চেম্বার। আর সাইডে এখানে ছোট একটা চেম্বার আছে, এখানে ছোট একটা চেম্বার আছে। সাইডে পানি রাখার জন্য অপশন করা আছে এবং এগুলো ব্যাগের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় ইউজ করা হয়েছে। প্লাস এই যে চেনগুলো দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির চেন, স্পেসটাও অনেক বেশি, স্পেসটাও অনেক বেশি। এগুলো মেন চেম্বার, তিনটা চেম্বারের খুবই হাই কোয়ালিটি এবং বড় স্পেস, প্লাস প্রিমিয়াম, মানে আপনার যে দেখেন এটা হচ্ছে মেন স্পেস। এখানে বই খাতা যাবতীয় অন্যান্য জিনিসপত্র অনেক কিছুই নিতে পারবেন এবং এটা লুকিংটা খুবই সুন্দর। তিন বছরের ওয়ারেন্টি সহকারে ব্যাগটি পেয়ে যাবেন। ব্যাগটি অর্ডার করতে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন।